নমস্কার বন্ধুরা, দেব আর জিৎ এনারা দুজনে বর্তমানে বাংলা সিনেমার দুই পিলার বলা চলে। এই দুই সুপারস্টার কিন্তু বর্তমানে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তার সাথে আছে অন্যান্যরা। এবং বুম্বাদার কথা এখানে বলছি না, কারণ বুম্বাদা তোমরা জানো দশকের পর দশক কাজ করে আসছেন, সুতরাং বুম্বাদার কথা এখানে বলা হচ্ছে না। এইবারে বর্তমানে বাংলা সিনেমার যা পরিস্থিতি, সেক্ষেত্রে কিন্তু বাংলা সিনেমাকে ওয়ার্ক করা, বাংলা সিনেমা হিট হওয়াটা খুবই প্রয়োজন এবং বাংলা সিনেমা আরও বেশি পরিমাণে দর্শক কাছে পৌঁছানো প্রয়োজন। তোমরা জানো যে বর্তমানে সাউথ ইন্ডিয়া থেকে যে সিনেমাগুলো কীভাবে বলিউডকে পর্যন্ত পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে, সেভাবে বাংলা সিনেমা কিন্তু একসময় গোটা বিশ্ববাজারে কিন্তু বাংলা সিনেমা রাজ করেছে, আর আজকে বাংলা সিনেমার অবস্থা সেই পরিমাণে কিন্তু ভালো না। তো এই কারণে একেবারে প্রথম সারির যারা অভিনেতা আছে তাদের কিন্তু প্রয়োজন যে তাদের একসাথে কাজ করা। আর এই একসাথে কাজ করাটা বহুদিন থেকে একটা গুঞ্জন চলছে যে দেব আর জিৎ একসাথে কাজ করবেন। আর দেব আর জিৎ যদি একসাথে কাজ করেন তবে সেই সিনেমা কিন্তু বাজেটের দিক থেকে বা সেই সিনেমার স্ক্রিপ্টের দিক থেকে সব দিক থেকে কিন্তু গুণগত মান অনেক বেশি হতে হবে এবং অর্থ পরিমাণ তো আছে। তো সেই বিষয়ে যখন দেবদাকে জিজ্ঞাসা করা হয়েছে তখন দেবদা তার উত্তরে যা বলেছেন এবং জিৎদাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে জিৎদাও তার উত্তরে অনেক অন্যরকম কথা বলেছেন। সম্প্রতি জিৎদা অরিত্র জ্ঞান যে ইউটিউব চ্যানেল আছে তোমরা জানো, সিনেমা রিভিউ করে, তো ওখানে এসেছিলেন। সেখানে অরিত্র প্রশ্ন করেছিল যে জিৎদা দেবদা কি একসাথে আসতে পারবেন বা জিৎদা দেবদা কি একসাথে আসবেন? সেই প্রশ্ন কিন্তু জিৎদা তার উত্তর যথাযথ দিয়েছেন। জিৎদা বলেছেন যে আমরা একসাথে আসতে পারি, এটা কোনো বাধা নেই আমাদের মধ্যে, কিন্তু সমস্যা হচ্ছে সেইরকম কোনো স্ক্রিপ্ট পাওয়া যাচ্ছে না। এমন কোনো যদি স্ক্রিপ্ট পাওয়া যায় যেখানে আমরা একসাথে কাজ করতে পারবো, দুজনের চরিত্রকে যদি জাস্টিফাই করা হয়, তাহলে কিন্তু আমরা একসাথে কাজ করব। এবং তখন আবার অরিত্র জিজ্ঞাসা করে, এখানে তোমরা যদি একসাথে কাজ করো তো অর্থের পরিমাণ তো একটা হিউজ পরিমাণে লাগে, সেখানে কোনো প্রযোজনা সংস্থা যদি না আসে, তখন কিন্তু বলেছিলেন জিৎদা যে আমাদের দুজনার যেহেতু আলাদা আলাদা প্রযোজনা সংস্থা আছে, আমরা একসাথেও কাজ করতে পারি, কোনো সমস্যা নেই। তখন রুক্মিণী মৈত্র বলেছিলেন, রুক্মিণী মৈত্র সেই ইন্টারভিউতে সাক্ষাৎকারে ছিলেন, তো উনি বলেছিলেন যে আমি সেটা সম্ভব করব, যে একসাথে যদি আসে তো হয়তো আমার দ্বারাই সম্ভব হবে, যদিও সেটা মজার ছলেই বলেছিলেন, কিন্তু জিৎ আর দেবদা কিন্তু দুজনে একসাথে আসার একটা প্রবল সম্ভাবনা আছে যদি সেরকম কোনো স্ক্রিপ্ট পায়। ইনফ্যাক্ট জিৎদা বলেছেন যে স্ক্রিপ্ট তোমরা বানাও না, তোমরা নিয়ে এসো স্ক্রিপ্ট, আমাদের কাছে এমন স্ক্রিপ্ট নিয়ে এসো, আমরা অবশ্যই করবো। আর দেবদাকে তো এর আগে যতবার জিজ্ঞাসা করা হয়েছে তিনি বলেছেন যে জিৎদা যদি করেন তো অবশ্যই আমি আছি, যদি সেরকম কোনো স্ক্রিপ্ট পাওয়া যায়। দুজনেই কিন্তু এই বিষয়ে দুজনেই রাজি আছে, দুজনের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। যতই আমরা দেখি যে জিৎদার ফ্যান ক্লাব, দেবদার ফ্যান ক্লাব একে অপরের সাথে লড়াই করে, কিন্তু মূলত জিৎদা আর দেবদা দুজনের মধ্যে সম্পর্ক খুবই ভালো, বন্ধুত্ব সুলভ। তো দুজনে কাজ করতেও রাজি আছেন একসাথে, ভালো স্ক্রিপ্ট পেলে অবশ্যই রাজি হয়েছেন তারা এবং কাজ করবেন। এখানে যে ফাইন্যান্সিয়াল প্রবলেমটা যেটা হওয়ার কথা আছে, যে প্রযোজনা সংস্থা যদি রাজি না হয়, সেই সমাধানটাও কিন্তু জিৎদা বলেছেন যে আমরা দুজনের যৌথ সংস্থা কিন্তু কাজ করতে পারি। বা যৌথ প্রযোজনা যখন কাজ করবে একসাথে দুজনে, তখন কিন্তু নিজেদের পারিশ্রমিকটা সেটা কোনো খুব বেশি কিন্তু গুরুত্বপূর্ণ হবে না, কারণ সেখানে দুজনেই সংস্থা কাজ করছে, প্রযোজনা সংস্থা। তো সেক্ষেত্রে সিনেমার জন্য ভালো হবে এবং বাংলা সিনেমার জন্য ভালো হবে। তো আসলে খুবই ভালো হয়। তো এই বিষয়ে কী মত অবশ্যই তোমরা জানিও, তোমাদের কি মতামত যে দুজনের একসাথে আসা প্রয়োজন কিনা। কারণ তোমরা জানো এর আগে এসেছিলো বহুদিন আগে দুই পৃথিবীতে, সেই সিনেমা হিট হয়েছিল। তো এর পরবর্তীকালে যদি আসে একটা ভীষণ হাইপ হবে এবং সেটা যদি আবার প্যান ইন্ডিয়াতে রিলিজ করা হয় তাহলে তো সেই সিনেমা একেবারে কী বলবো বাংলা সিনেমার জন্য ইতিহাস তৈরি করবে। তো দেখা যাক দুজনের মধ্যে যদি আবার একসাথে কোনো কাজ করার প্রবণতা তৈরি হয় এবং কোনো যদি পরিচালক বা কোনো স্ক্রিপ্ট রাইটার যদি নিয়ে গিয়ে সেই কাজ একসাথে করাতে পারে তো বাংলা সিনেমার জন্য দারুণ ব্যবস্থা একটা হতে চলেছে। এই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিও আপনাদের মতামত। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।